নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের তথা দু হাজার পঁচিশ সালের দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের ফার্স্ট ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য রায় ও মার্টিন সম্পাদিত প্রশ্ন বিচিত্রার ভলিউম ওয়ান থেকে ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং প্রচুর প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। তোমরা আমার এই ভিডিওর ডেসক্রিপশানে ভূগোলের যে পাঁচ নম্বরের প্রশ্নের গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্নের উত্তরের লিঙ্কগুলো দেওয়া আছে, ওখানে ক্লিক করেও গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো দেখে নিতে পারো। আলোচনা শুরু করছি। চার নম্বর মডেল সেট, বেগম রোকেয়া স্মৃতি বালিকা বিদ্যালয়, বিভাগ কয়ে একের দাগে বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক দশমিক একে বদ্বীপ সৃষ্টির কারণ, অপশান কয়ে আরোহণ। এক দশমিক দুয়ে হিমবাহ গঠিত উপত্যকা, অপশান গয়ে ইউ আকৃতি বিশিষ্ট হয়। এক দশমিক তিনে ভারতের দীর্ঘতম হিমবাহ হল, অপশান গয়ে সিয়াচেন। এক দশমিক চারে গৌর হল, অপশান ক্ষয়ে বায়ুর দ্বারা সৃষ্ট ক্ষয়জাত ভূমিরূপ। এক দশমিক পাঁচে লাক্ষাদ্বীপের রাজধানী হল, অপশান কয়ে কাভারত্তি বা কাভারাত্তি। এক দশমিক ছয়ে ভারতের জলবায়ু, অপশান ঘয়ে মৌসুমী প্রকৃতির। এক দশমিক সাতে ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ হল, অপশান কয়ে কে টু সরি। এক দশমিক আটে মেহগনি একটি, অপশান কয়ে চিরহরিৎ বৃক্ষ। এবার বিভাগ ক্ষয়ে লক্ষ্য করো। দুইয়ের দাগে নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। দুই দশমিক একে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ। দুই দশমিক এক দশমিক একে মালাসপিনা একটি পাদদেশীয় হিমবাহের উদাহরণ, এটা হচ্ছে সু। দুই দশমিক এক দশমিক দুইয়ের দাগে করমণ্ডল উপকূলে কয়াল দেখা যায়, অশুদ্ধ, এটা মালাবার উপকূল হবে, কি হবে? মালাবার উপকূল। তারপরে দুই দশমিক দুইয়ের দাগে উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করো। দুই দশমিক দুই দশমিক একে ড্যাশ বালিয়াড়িতে দুটি শিং থাকে, তির্যক বালিয়াড়িতে বা অর্ধচন্দ্রাকৃতি বালিয়াড়ি বা বারখান বালিয়াড়িও লিখতে পারো। দুই দশমিক দুই দশমিক দুইয়ের দাগে ভারতের কৃষ্ণ মৃত্তিকা ড্যাশ বলা হয়, ভারতের কৃষ্ণ মৃত্তিকাকে রেগুর বলা হয়, কি রেগুর।
তারপরে দুই দশমিক তিনের দাগে একটি বা দুটি শব্দে উত্তর দাও। দুই দশমিক তিন দশমিক একে বিশ্বের উচ্চতম জলপ্রপাত কোনটি? সাল্টো অ্যাঞ্জেল। কি লিখবে? সাল্টো সাল্টো অ্যাঞ্জেল। দুই দশমিক তিন দশমিক দুই ওয়াদি কাকে বলে? মরুভূমির শুষ্ক নদী খাতকে ওয়াদি বলে। মরুভূমির শুষ্ক নদী খাতকে ওয়াদি বলে। দুই দশমিক তিন দশমিক তিনে ডিমের ঝুড়ির মতো ভূমিরূপ কাকে বলা হয়? ড্রামলিনকে। ড্রামলিনকে। এরপর কি রয়েছে দুই দশমিক তিন দশমিক চারে ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি কী ছিল? ভাষা। দুই দশমিক তিন দশমিক পাঁচে ভারতের মূল স্থলভাগের প্রান্তবিন্দুর নাম কি? কন্যাকুমারিকা অন্তরীপ। কন্যাকুমারিকা কন্যাকুমারিকা অন্তরীপ অন্তরীপ। তারপরে দুই দশমিক তিন দশমিক ছয় গঙ্গা নদীর ডান তীরের দুটি উপনদীর নাম লেখো। যমুনা ও সোন। যমুনা ও সোন। বিভাগ গ এ তিনের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। তিন দশমিক একে ষষ্ঠ ঘাতের সূত্র বলতে কি বোঝো? লক্ষ্য করো, ষষ্ঠ ঘাতের সূত্র নদীর বহন ক্ষমতা এখান থেকে শুরু করবে, ব্যাখ্যা দেন এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে নুনাটাক্স কি? লক্ষ্য করো নুনাটাক্স কাকে বলে, সংজ্ঞা এখান থেকে শুরু করবে, পরপর লিখে নাও। কিন্তু শিখর দেশ বরফমুক্ত থাকে এতটা পর্যন্ত লিখবে। তার সঙ্গে উদাহরণটাও দেবে, এই যে মাউন্ট তাকাহি হলো এরূপ একটি নুনাটাক্স, বুঝতে পেরেছ? তিন দশমিক দুই বহির্বিধৌত সমভূমি বলতে কি বোঝো? লক্ষ্য করো বহির্বিধৌত সমভূমি বা আউটওয়াশ প্ল্যান, এই যে উদাহরণটাও দেবে, যে জাতীয় সমভূমি দেখতে পাওয়া যায় এতটা পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে লোয়েস সমভূমি কাকে বলে? এই যে লোয়েস সমভূমি, লোয়েস শব্দটি জার্মান শব্দ লস, এখান থেকে শুরু করবে।
উদাহরণটাও দেবে, গড়ে উঠেছে এত পর্যন্ত লিখবে। তিন দশমিক তিনের দাগে বহুমুখী নদী উপত্যকা পরিকল্পনা বলতে কি বোঝো? এই যে সংজ্ঞা, যে পরিকল্পনার মাধ্যমে এখান থেকে শুরু করবে, হীরাকুদ পরিকল্পনা প্রভৃতি এত পর্যন্ত লিখবে। তার সঙ্গে এর সঙ্গে দুটো উদ্দেশ্য তুলে ধরবে, যে কোনো দুটি উদ্দেশ্য তুলে ধরবে, বুঝতে পেরেছ? অথবাতে রয়েছে মা ময়দান ও মালনাদ বলতে কি বোঝো? এই যে ময়দান, লক্ষ্য করো, ময়দান সমতল প্রকৃতির, এত পর্যন্ত লিখবে ময়দানের ক্ষেত্রে। এরপরে মালনা দেখাচ্ছি, অর্থ, সংজ্ঞা, বৈশিষ্ট্য তুলে ধরবে। মালনাদের উপরিভাগ উঁচু নিচু ঢেউ খেলানো, এত পর্যন্ত লিখবে। তিন দশমিক চারে ম্যানগ্রোভ অরণ্য কাকে বলে? তিনশো আটান্ন নম্বর পেজের চার নম্বর প্রশ্ন উত্তরটি লক্ষ্য করো। এই যে ম্যানগ্রোভ অরণ্য বলতে কি বোঝো? সমুদ্র উপকূলে এখান থেকে শুরু করবে, পশ্চিমবঙ্গ সুন্দরবন, এত পর্যন্ত লিখবে। অথবাতে রয়েছে করমণ্ডল উপকূলে বছরে দুবার বর্ষাকাল হয় কেন? দক্ষিণ ভারতে করমণ্ডল উপকূলে এখান থেকে শুরু করবে, পরপর লিখে দেখে নাও, পর দেখাচ্ছি। উত্তরটি দেখো, শীতকালীন বৃষ্টিপাতের কারণ উপকূলে বৃষ্টিপাত ঘটায়, এতটা পর্যন্ত লিখবে। এরপরে রয়েছে বিভাগ ঘয়ে চারি দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দেওয়া বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। চার দশমিক একে রয়েছে অশ্বক্ষুরাকৃতির হ্রদ কিভাবে গড়ে ওঠে? এই যে অশ্বক্ষুরাকৃতির হ্রদের গঠন, এখান থেকে শুরু করবে, একে অশ্বক্ষুরাকৃতির হ্রদ বলে, দিয়ে একটা উদাহরণ দেবে। এই যে উদাহরণটা এখানে রয়েছে, দেবে এটা, বুঝতে পেরেছ? অথবাতে রয়েছে ড্রামলিন ও রসেমোতানের মধ্যে তিনটি পার্থক্য লেখো। লক্ষ্য করো রসেমোতানে এবং ড্রামলিনের পার্থক্য। এখানে মোট তোমাদের নয়টি পার্থক্য তুলে ধরছি, তোমরা ভালোভাবে পড়ে নেবে। চার দশমিক দুই হিমালয় পার্বত্য অঞ্চলের বনভূমি সম্বন্ধে লেখো। লক্ষ্য করো হিমালয় পার্বত্য অঞ্চলের অরণ্য, এখান থেকে শুরু করবে, পরপর উত্তরটি দেখে নাও। প্রথম ভাগ রয়েছে চিরহরিৎ অরণ্য, তারপরে ভাগ রয়েছে মিশ্র অরণ্য, তারপরে পাইন অরণ্য, চার নম্বরে সরলবর্গীয় অরণ্য, পাঁচে রয়েছে আলপীয় অরণ্য। দেখা যায় বলে এমন নামকরণ, এত মধ্যে লিখবে। অথবাতে রয়েছে ভারতের রাজস্থানে মরুভূমির সৃষ্টি হয়েছে কেন? এই যে রাজস্থান মরুভূমি সৃষ্টি হয়েছে তার কারণ ব্যাখ্যা করো। রাজস্থানের ভৌগোলিক অবস্থানই এখান থেকে শুরু করবে, পর্ব দেখে নাও।
ফলে রাজস্থানে মরুভূমির সৃষ্টি হয়েছে, এত পর্যন্ত লিখবে। বিভাগ মতে পাঁচের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। পাঁচ দশমিক একে নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্র সহ আলোচনা করো। তোমাদের কাছে আবারও জানাচ্ছি, এই ভূগোলের যে পাঁচ নম্বরের প্রশ্নের উত্তরগুলোর ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তরগুলো এই ভিডিওর ডেসক্রিপশানে একেবারে নিচের দিকে দেওয়া আছে লিঙ্ক, ওই লিঙ্কে ক্লিক করে সুন্দর দেখে নাও, সুন্দরভাবে লেখা আছে, ক্লিক করে দেখে নিতে পারো। একবারে নিচের দিকে আছে, ডিসক্রিপশানে দেখবে। ওকে, হিমবাহের ক্ষয়জাত পদার্থগুলি এখান থেকে শুরু করবে, পরপর উত্তরটি দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করো, দেখে নাও। প্রথমে গ্রাবরেখা দেওয়া আছে, অর্থ, সংজ্ঞা, শ্রেণীবিভাগের মধ্যে অবস্থান অনুসারে গ্রাবরেখা শ্রেণীবিভাগ, প্রান্ত গ্রাবরেখা, পার্শ্ব গ্রাবরেখা, ভূমি গ্রাবরেখা, মধ্য গ্রামরেখা, হিমাবদ্ধ গ্রাবরেখা, হিমতল গ্রাবরেখা এবং আকৃতি ও প্রকৃতি অনুসারে শ্রেণীবিভাগ, বলয়ধর্মী গ্রাবরেখা, অবিন্যস্ত গ্রাবরেখা, রোজেন গ্রাবরেখা, স্তরায়িত সামুদ্রিক গ্রাবরেখা, এত পর্যন্ত লিখলে। তারপরে হচ্ছে ড্রামলিন লিখবে, যে ড্রামলিন শ্রেণীবিভাগ দেবে, বৈশিষ্ট্য দেবে, উদাহরণ দেবে। আগামুখ তিনটি ভূমিরূপ লিখতে বলেছে, এই যে আগামুখের শ্রেণীবিভাগ, আগামুখের সংজ্ঞা, উদাহরণ আর বৈশিষ্ট্য, শিলা দিয়ে গঠিত, এত পর্যন্ত লিখবে। পরে অথবাতে রয়েছে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। যে কোনো তিনটি ভূমিরূপ দিতে বলেছে, যে সার বা করিয়ে দেবে, সংজ্ঞা দেবে, গঠন দেবে। আচ্ছা, আর দেখাচ্ছি, উদাহরণ পর্যন্ত দেবে সার্কের। এরপরে যে ভূমিরূপটা দেবে সেটা হচ্ছে ঝুলন্ত উপত্যকা। লক্ষ্য করো, ঝুলন্ত উপত্যকা, সংজ্ঞা, গঠন, সঙ্গে উদাহরণ। পরের যে ভূমিরূপটি দিবে সেটা হচ্ছে রসেমতানে। একবার নিচের দিকে আছে লক্ষ্য করো, এই যে রসেমতানে, বুঝতে পেরেছ? রসেমতানের গঠন, বৈশিষ্ট্য, উদাহরণ। পাঁচ দশমিক দুই থেকে উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদীর তুলনামূলক আলোচনা করো। তুলনামূলক আলোচনা করতে বলছে, অর্থাৎ সাদৃশ্য লিখবে, সঙ্গে বৈসাদৃশ্য দেবে। আচ্ছা, সাদৃশ্য দেখালাম, এরপর বৈসাদৃশ্যগুলো লক্ষ্য করো।
এই ভিডিওর লাস্ট প্রশ্ন, অথবা ভারতের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আগমন কাল সম্বন্ধে আলোচনা করো। এই যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর বায়ু প্রবাহ বৃষ্টিপাত, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ও দুটি শাখায় বিভক্ত। বৃষ্টি ছায়া অঞ্চলে অবস্থিত হয়, বৃষ্টিপাতের পরিমাণ কম হয়, এতটা পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।